আমি এখন যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে স্বপ্ন। স্বপ্ন মানুষকে বাঁচতে শেখায়। Your best teacher is your last mistake. তাই স্বপ্ন দেখলে কিন্তু সেটা স্বপ্নে বাস্তবে পরিণত হলো না, কষ্ট পেও না তার জন্যে, কারণ কষ্ট মানেই তুমি জীবনের সঠিক পথে আছো, এটা ভেবে রেখো। তাই বলছি, সুতরাং স্বপ্ন দেখলে সেই স্বপ্ন বাস্তবায়িত হলো না, এটা দেখে ভয় পেয়ে যেও না বা স্বপ্ন দেখা ভুলে যেও না। তুমি যদি সত্যিই জীবনে বড় কিছু করতে চাও তাহলে মাঝে মাঝে হতাশা আসবেই, কারণ তারাই কষ্ট অনুভব করে যাদের মধ্যে কিছু করার ইচ্ছে আছে। কেন স্বপ্ন নিয়ে কষ্ট হয়? তুমি কিছু চাও কিন্তু সেটা সহজে পাচ্ছ না, তুমি প্রচেষ্টা চালাচ্ছ কিন্তু ফল আসছে অনেক দেরিতে। তুমি চারপাশের মানুষদের দেখে নিজেকে কম যোগ্য বলে মনে করছো, তুমি ভয় পাচ্ছ যদি তুমি ব্যর্থ হয়ে যাও। এই যে অনুভূতিগুলো, এই অনুভূতিগুলো সাধারণ, কারণ এগুলোই তোমার সত্যিকারের ইচ্ছা এবং তোমার সম্ভাবনার প্রমাণ। এগুলো কিন্তু তোমাকে ভাবতে হবে। যারা জীবনে কিছু করতে চায় না তাদের এসব কিছু নিয়ে চিন্তা করার কিছু নেই। তাহলে তুমি কি করবে? কি করবে? প্রথমত তোমাকে কষ্টটাকে উপভোগ করতে হবে। কষ্ট তুমি পাবেই, কারণ জীবন থাকলেই কষ্ট আসবে, কষ্ট তুমি পাবে, কিন্তু সেই কষ্টটাকে তোমাকে উপভোগ করতে হবে। যন্ত্রণা মানেই পরিবর্তন, পরিবর্তন মানেই একটু এগিয়ে যাওয়া। এই এগিয়ে যাওয়ার পথে কিন্তু কষ্ট হবে, কিন্তু এই কষ্টই তোমাকে কিন্তু তৈরি করবে। প্রতিদিন 1% ভালো হও, একদিনে সব কিছু কিন্তু বদলে যাবে না। কিছু প্রতিদিন একটু একটু করে চেষ্টা করো, তাহলে দেখবে এক বছর পরে তুমি নিজেই আর নিজেকে চিনতে পারবে না, তুমি অবাক হয়ে যাবে। অন্যদের সাফল্য দেখে কখনো হতাশ হবে না। হতাশ না হয়ে তাদের সাফল্য দেখে তুমি শেখার চেষ্টা করো, কিভাবে তারা সফল হয়েছে সেটা দেখার চেষ্টা করো, সেইভাবে করার চেষ্টা করো। যদি তাদের থেকে এগিয়ে যেতে পারো সেটাও কিন্তু তুমি হতে পারো, তাদের সাফল্য থেকেও তুমি কিছু সাফল্য পেতে পারো। আর নিজেকে একটু সময় দাও, বড় কিছু করতে গেলে একটু সময় তো লাগবেই বন্ধু। ধৈর্য হারালে স্বপ্নও হারিয়ে যাবে, তাই ধৈর্যকে তোমাকে রাখতেই হবে। হাল ছাড়লে চলবে না। তুমি যতবার পড়বে ততবার উঠবে, একদিন না একদিন তুমি সফল হবেই। তখন এই সব কষ্টই তোমাকে গর্বিত করবে। তাই বলছি, মনে রেখো, যারা স্বপ্ন দেখে তাদেরই হতাশা আসে, যারা চেষ্টা করে তারাই কিন্তু ব্যর্থ হয়, আবার তারাই সফল হয়। তুমি এখন যা করছো সেটাই ঠিক করবে তুমি কোথায় যাবে। বুঝতে পেরেছো তো আমার কথাটা? নমস্কার, ভালো থেকো।